cex.io এই এয়ারড্রপটি খুবই ভালো একটি প্রজেক্ট এবং তার কারণ হচ্ছে এটি শুধু একটি এয়ারড্রপ না, এই যে cex.io দেখতেছেন এই নামে কিন্তু তাদের নিজস্ব অফিসিয়াল এক্সচেঞ্জও আছে, যেটা অলরেডি বাজারে পাবলিশ করা এবং সকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে বিভিন্ন ধরনের কয়েন কেনা বেচা করতেছে। ইভেন আপনি চাইলে নিজেও এখান থেকে যে কোনো ধরনের, মানে যে কোনো ধরনের কারেন্সি বলেন, কয়েন বলেন, কেনা বেচা করতে পারবেন। এবং সেই ওয়ালেটই আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই cex.io exchange wallet. এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর ডাউনলোড আপনাকে অবশ্যই করতে হবে, কারণ cex.io যে এয়ারড্রপটা, এই যে আমরা যেটা কাজ করতেছি, এই এয়ারড্রপের পেমেন্ট নিতে হলে আপনাকে অবশ্যই সেই এক্সচেঞ্জটা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে রাখতে হবে, কারণ সেই এক্সচেঞ্জের মধ্যে কিন্তু আপনাকে এই এয়ারড্রপের পেমেন্ট করা হবে। বাট এখন কথা হচ্ছে, এটা নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন, এটা কবে লিস্ট হবে, এখানে কোন জিনিসের উপর পেমেন্ট দিবে, কারণ এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, ইভেন চারটা কিন্তু কয়েন শো করছে। তো আসলে কোন জিনিসটার উপর মূলত এয়ারড্রপ দিবে সেটা কিন্তু আপনাদের মধ্যে অধিকাংশ মানুষই জানেন না, অ্যান্ড সেটাই আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। এর পাশাপাশি এটা কবে লিস্ট হবে সেটাও শেয়ার করবো এবং প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। এই আপনারা যারা cex.io তে কাজ করতেছেন, আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখন লাইক করে না থাকেন তাহলে এখনই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন না থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি এন্ডার পর। এই যে cex.io এয়ারড্রপটি, এটি মূলত ট্যাপ টু আর্ন প্রজেক্টটি। দেখতে পাচ্ছেন ট্যাপ ট্যাপ করে আপনি কয়েন আর্ন করতেছেন এবং ট্যাপ ট্যাপ করলে আপনার এই কয়েনগুলো বাড়তেছে। কিন্তু এখানে এই কয়েনগুলোর কাজ কি আর এটার কাজ কি আর এটার কাজ কি, তো দেখেন এখানে ঘুরে ফিরে একটার সাথে আরেকটার কানেকশন অবশ্যই আছে। তো আমি এটার মধ্যে কী করে কাজ করে সেটাকে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিই। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ ট্যাপ করে কয়েন বাড়াচ্ছি এবং এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো দিয়ে আপনাকে এই পাওয়ারগুলো বাড়াতে হবে। এখন এই পাওয়ারগুলো কী করে বাড়াবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাইনিংয়ের একটা অপশন আছে, এখানে যাবেন আপনারা। এখানে যাওয়ার পর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, অধিকাংশ ঘরে কিন্তু আমি আপডেট করে ফেলছি, যার কারণে এখন কিন্তু শো করতেছেন। জাস্ট খালি দুইটা ঘর ওপেন আছে আপডেট করার জন্য। এছাড়া প্রত্যেকটি ঘর কিন্তু আমি আপনার আপডেট করে আমার যে CEX dot পাওয়ারটা সেটা বাড়িয়ে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন 1,31,00,000 পাওয়ার শো করছে এখানে, এই যে বাইরে দেখতে পাচ্ছেন। এবং এই কয়েনগুলো দিয়েই মূলত আপনাকে এই পাওয়ারগুলো বাড়াতে হবে এই মাইনিংয়ের মাধ্যমে। বাট এখন কথা হচ্ছে এটার কাজ কি। দেখেন এটা দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারেন। আর সেটা হচ্ছে দেখেন এখানে আমার 22টা কার্ড জমে আছে। এখন এই কার্ডগুলো দিয়ে আমি কি করব, এই যে আপনি যদি কনভার্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যান, এখানে গেলে কিন্তু এই যে দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এখন ব্যালেন্সের উপর ক্লিক করলে দেখেন নিচে কিন্তু শো করতেছে আমার এতগুলো কয়েন তারা আমাকে দিবে এই কয়েনগুলো নিয়ে, মানে এই ব্লু কয়েনগুলো আপনি বিক্রি করে এই ইয়েলো কয়েনগুলো কিনতেছেন। দেখতে পাচ্ছেন 23টা ব্লু কয়েন দিয়ে আমাকে এতগুলো ইয়েলো কয়েন দিবে। তো আমি কনভার্ট দিয়ে দিলাম, কনভার্ট দিয়ে দিলে এই কয়েনগুলো মানে হলুদ কয়েনগুলো আমার কিন্তু এখানে এসে যোগ হয়ে যাচ্ছে। দেন এই কয়েন দিয়ে আমি এখান থেকে মাইনিং করে করে এটা বাড়াচ্ছি। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। এছাড়াও এখানে আপনি যদি এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার এই পাওয়ারগুলো বাড়বে, ইভেন কয়েনও বাড়বে। এই কয়েনগুলো পরবর্তীতে আপনি এগুলো মাইনিং করে এই কয়েনগুলো বাড়িয়ে নিতে পারবেন। আর যেটা বললাম আমি, এই ব্লু কয়েন দিয়ে আপনি কনভার্টের থেকে কনভার্ট করে এই কয়েন নিয়ে দেন এই কয়েন দিয়ে আপনি এটা বাড়াতে পারেন। That's it. এই হচ্ছে মূলত এটার কাজ।
বাট এখন কথা হচ্ছে আপনাদের মধ্যে অধিকাংশ মানুষেরই একটা প্রশ্ন যে ভাই এখানে এয়ারড্রপ দিবে কোন জিনিসটার উপর। তো দেখেন আমি সিম্পলি আপনাকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তো এই যে cex.io এয়ারড্রপটি, তারা কিন্তু অফিসিয়ালভাবে কোনো কিছু শেয়ার করেনি যে আসলে কোন জিনিসটার উপর ডিপেন্ড করে আমাদেরকে তারা এয়ারড্রপ দিবে। তবে আমার যতটুকু ধারণা তারা এয়ারড্রপ দিবে এই জিনিসটার উপর। এখন এটা কেন বলতেছি আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহকারে। এখানে দেখেন আমার কত কয়েন আছে, 1,31,62,000 কয়েন। এখন আমি যদি তাদের অফিসিয়াল এক্সচেঞ্জে চলে যাই, দেখেন এক্সচেঞ্জ আমি ওপেন করতেছি, এই যে দেখেন আমার কিন্তু এখানে CEX ডটের ব্যালেন্সটা শো করতেছে। আমার কিন্তু এই ইয়েলো ব্যালেন্সগুলো বা হলুদ ব্যালেন্সগুলো কিন্তু সেখানে শো করতেছে না। এটা বলেন বা এটা বলেন বা এটা বলেন, এগুলো কিন্তু ওখানে শো করতেছে না। শো করতেছে কোনটি? আমার শো করতেছে কিন্তু এই কয়েনটা, এই কয়েনটা শো করতেছে আপনার সেই এক্সচেঞ্জের মধ্যে। That means এটা ক্লিয়ার আমরা যে এই জিনিসের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদেরকে তারা এয়ারড্রপ দিবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। এখন কথা হচ্ছে তারা লিস্টিং কবে করবে সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তো উপরে দেখতে পাচ্ছেন একটা এয়ারড্রপ নেম অপশন আছে, আপনার এই এয়ারড্রপে চলে যাবেন। যাওয়ার পর তাদের কিন্তু একটা রোড ম্যাপ শো করবে সেখানে, দেখতে পাচ্ছেন নিচে যাবো, এই যে দেখেন তাদের রোড ম্যাপটা Q2 এর কথা বলছে, Q3-র কথা বলছে এবং Q2 আবারও, দেন Q4। এই Q4 তারা কি বলছে দেখেন, I calculate airdrop and prepare listing. That means Q4 হচ্ছে আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এখন যেহেতু নভেম্বর মাস অলমোস্ট শেষ, সো সামনের মাস কিন্তু ডিসেম্বর। এই ডিসেম্বরে কিন্তু এয়ারড্রপটা লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, কারণ তারা এখানে বলে দিয়েছে দেখেন আপনার publish white paper and calculate airdrop. আর এখানে লিখে দিয়েছে দেখেন prepare for the listing. That means এটা ডিসেম্বরে লিস্ট হতে যাচ্ছে। সো আপনারা এখানে কারা কারা কাজ করতেছেন সেটা কমেন্টস করে জানান। আর যারা কাজ করতেছেন আপনারা অবশ্যই এখানে ভালোভাবে কাজ করবেন, চেষ্টা করবেন কয়েন জমিয়ে লেভেল আপ বাড়িয়ে নেওয়ার। এর পাশাপাশি এই কয়েন দিয়েই আপনি এখান থেকে মাইনিং করে এই পাওয়ারগুলো বাড়িয়ে নেবেন, যেহেতু এই পাওয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এয়ারড্রপ দিবে। আর যেহেতু বাকি অপশনগুলো দিচ্ছে, যেমন লেভেল আপের কথা বলছে, এই কয়েনের কথা বলছে, এগুলো টুকটাক রাখবেন, তবে পাওয়ার যত পারেন তত বেশি বাড়িয়ে নেবেন। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হতে পারছেন। এবং আপনি যদি এখানে ফ্রেন্ডদেরকেও ইনভাইট করেন সেখান থেকেও কিন্তু 10% কমিশন আপনি সবসময় পেয়ে থাকবেন। তাই ফ্রেন্ডদেরকেও চাইলে ইনভাইট করতে পারেন, কারণ তাদের কাজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে 10% কমিশন দিবে। যেমন এই কয়েনগুলো আপনাকে সেই সব ফ্রেন্ডের থেকে দিবে 10%, তারা যত কাজ করবে সেই কাজের উপর ডিপেন্ড করে আপনাকে 10% দিবে। সো এই ক্ষেত্রে আপনার এই কয়েনগুলো যদি আপনি পান তাহলে এই কয়েনগুলো কালেক্ট করতে আপনার ইজি হবে, কারণ এই ব্লু কয়েন দিয়ে কনভার্ট করে আপনি ইয়েলো কয়েনগুলো নিতে পারবেন। যেমন 14টা ব্লু কয়েন আছে, আমি আবার দিব, দেখেন কনভার্ট করলাম, কনভার্ট করে ইয়েলো কয়েন দিলাম, ইয়েলো কয়েন নিয়ে দেন আমি এখানে এসে বিভিন্ন ঘরগুলো আপডেট করে নেব। এভাবে আপনারা চলে আপনাদের ঘরগুলো আপডেট করে নিতে পারেন। That's it. এই হচ্ছে cex.io update. তো আপনারা কারা কারা কাজ করতেছেন সেটা কমেন্টস করে জানান এবং নেক্সট কোন বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছা করে নতুন একটা ভিডিও আমি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।